আমরা এখন আছি ঢাকা আগারগাঁও, এটা হচ্ছে ফুলের বাজার। আপনারা দেখতে পাচ্ছেন চারপাশে সব নানান রকমের ফুল, গোলাপ, রজনীগন্ধা স্টিক, সাদা গোলাপ, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের ফুল এখানে স্টক করা হয়েছে। এখন বাজে হচ্ছে আপনার রাত তিনটা সাঁইত্রিশ মিনিট, রাত তিনটা সাঁইত্রিশ মিনিট, প্রায় ভোর হয়ে গেছে। এখন আপনি মার্কেটগুলোতে দেখেন কি পরিমাণ ফুল এবং কি পরিমাণ ক্রেতা বিক্রেতা। আজকে হচ্ছে উনিশ তারিখ রাত, মানে বিশ তারিখ পড়েছে আজকে, একুশে ফেব্রুয়ারি উপলক্ষে ফুলগুলো স্টক হচ্ছে। এছাড়াও আপনার এখানে সর্বক্ষণই মানে প্রতিদিনই ফুলের বাজারগুলো বসে, বিভিন্ন ধরনের ফুল আপনারা এদিকে দেখতে পারবেন। যারা আপনারা ফুল দরকার হয় বিভিন্ন বিয়ে বাড়ি এবং বিভিন্ন অনুষ্ঠানে, তো সেদিক থেকে আপনারা এই আগারগাঁও আসতে পারেন। এখানে মধ্যরাত থেকেও ফুল পাওয়া যায়। আপনি মানে যে কোনো সময় দরকারের জন্য আপনি আগারগাঁও আসতে পারবেন। এখানে দেখেন এই যে রয়েছে আপনার গাঁদা ফুলের অনেকগুলো মালা করে নিয়ে এসেছে, এগুলো স্টিক আকারে বিক্রি হচ্ছে। তো পুরাটা এলাকা জুড়েই শুধু ফুল আর ফুল। হ্যাঁ, এখানে আজকে যেটা দেখলাম গোলাপ বিক্রি হচ্ছে আটশো টাকা, মানে পার পিস হচ্ছে একশো গোলাপ আটশো টাকা, পার পিস আট টাকা করে বিক্রি হচ্ছে গোলাপ। এটা হচ্ছে পাইকারি, খুচরা আরও বেশি বিক্রি হবে। আমি একজন ক্রেতার সাথে অলরেডি ভিডিওটা শুরু করার আগে কথা বলেছি। এই হচ্ছে অবস্থা। আরেকটা জিনিস আপনাদের খেয়াল করলাম, সেটা হচ্ছে এই যে ফুলের মধ্যে যেসব পলিথিন দেখছেন, পলিথিন বেঁধে এনে ভিতরে আবার ওরা বরফ দিয়ে রাখে যাতে ফুলগুলো নষ্ট হয়ে না যায়। একদম নিরিবিলি পরিবেশে যারা আসলে ফুল কিনতে চান, রাস্তাঘাটে জ্যামজট নাই, ভিড় নাই, রাস্তাঘাটগুলো ফাঁকা। হ্যাঁ, তো অলরেডি রাতে তিনটা, এখন বাজে হচ্ছে তিনটা উনচল্লিশ মিনিট। তো রাস্তাঘাট ফাঁকা, টান দিয়ে চলে আসবেন এবং ফুল কিনে নিয়ে চলে যাবেন। এই হচ্ছে অবস্থা। বিশাল ফুলের বাজার, শুধু ফুল আর ফুল। এই মাঝখান দিয়ে যে বিশেষ যারা দেখতে পাচ্ছেন এখানে গলি দিয়ে আমরা যদি একটু দেখি ভিতর দিকে সব ধরনের দোকানগুলোতে ফুলকে আর কি স্টক করে নিয়ে আসা হয়েছে। চারপাশে যেসব দোকান দেখছেন সবগুলোই হচ্ছে ফুলের বাজার এবং ফুলের দোকান। এই যে আপনারা দেখতে পারবেন।
ভিতর দিয়েও আর কি অনেক বড় বাজার। তো আপনি চারদিকে যেদিকেই যাবেন শুধু ফুল আর ফুল, সবগুলাই ফুলের বাজার সব। হুম, চারদিকেই শুধু ফুলের বাজার আর ফুল আর ফুলগুলো অনেক সুন্দর করে আর কি প্যাকেটে করে রাখা হয়েছে। তো এই হচ্ছে অবস্থা, এই হচ্ছে ফুল আর ফুল, চারদিকেই শুধু ফুল আর ফুল। এই তো ভাই চারদিকে। এছাড়া ওই যে আরো ওইদিকে গলি আছে যেগুলাতে হচ্ছে আপনি ফুল পাবেন, বিভিন্ন ধরনের ফুল, বিভিন্ন ধরনের ফুল, ফুলের বাজার এই এগুলা হচ্ছে বিক্রি হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছি হচ্ছে আপনারা আরো দেখতে পারবেন বিভিন্ন ধরনের ফুলগুলো আর কি সুন্দর করে সাজানো রাখা হয়েছে, বুকে আকারে সাজানো রাখা হয়েছে। এই হচ্ছে অবস্থা। এখানেও বিভিন্ন ধরনের ফুল বুকে আকারে সেজে সাজানো রাখা হয়েছে। ভাই কি অবস্থা ভাই? আচ্ছা, গোলাপের দাম কেমন আজকে?
সস্তায়, এত বেশি না।
হ্যাঁ, একশো কেমন
একশো পাঁচশো আছে, এক হাজার আছে,
কোয়ালিটি ভেদে? ওকে, তো এক জায়গায় আমি দেখেছিলাম একশো গোলাপ বিক্রি হচ্ছে আটশো টাকায়। আবার এখানে কোয়ালিটি ভেদে দাম হচ্ছে আপনার হচ্ছে পাঁচশো আছে, এক হাজার আছে, তিন হাজার আছে, কোয়ালিটি ভেদে হচ্ছে গোলাপের দামগুলো। হ্যাঁ, তো এখানে দেখতে পাচ্ছেন একুশে ফেব্রুয়ারি উপলক্ষে বিভিন্ন মানে অনেক অনেক ফুলের স্টক করে রাখা হয়েছে।